আই হ্যাভ গ্র্যাজুয়েটেড ইন ইংলিশ অলস মাটার জগন্নাথ ইউনিভার্সিটি বস্ট উইশ অ্যান্ড কংগ্রেচুলেশন ইউ ওয়ার্ল্ড আই হোভ দ্যাট মিনি ভে ডিফিকল্ট টু আশ বাট আই থিং ইংলিশ ইজ ভেজি ইফ বিস ইংলিশ টুডে টু টু মেক উইথ আমরা জানি টু এর ব্যবহার আমাদের দেশে টু হয় আর বাইরের ব্যবহার টু টু ব্যবহার দেখেন টি ডব্লিউ টু অর্থাৎ দুই টু হান্ড্রেড দুই সত্তর টু থাউজেন্ড দুই হাজার আবার টি ও টু এটার ব্যবহার দেখেন আই গো টু হোম আই গো টু স্কুল টি ডাবল ও টু এই টু অর্থ হলো খুব বেশি ও যেমন উদাহরণ টু মাস খুব বেশি ইউ তুমিও তা আমরা টুয়েড ব্যবহার শিখলাম কিভাবে টুয়েড ব্যবহার করতে হয়